হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। অবশেষে গ্রামীণফোন তাদের নতুন একটি সেটিং চালু করেছে, সেটা হচ্ছে ওয়াইফাই কলিং। অর্থাৎ আপনি এমন কোনো জায়গায় যদি থাকেন যেখানে হচ্ছে গ্রামীণ সিমের নেটওয়ার্ক পায় না বা নেটওয়ার্ক হচ্ছে খুবই কম পায়, সেইখানে আপনি চাইলে এই ওয়াইফাই এর মাধ্যমে কলে কথা বলতে পারবেন একদম সিমের মতো করেই, ঠিক আছে? তো চলুন এই কাজটি কিভাবে করবেন বা এই কাজটি কোন কোন ফোনে করতে পারবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদের ফোনের ছোট্ট একটি সেটিং করতে হবে। সেটিং করার জন্য প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর এইখানে দেখতে পারবেন নেটওয়ার্ক সেটিং, বা অনেক ফোনে থাকতে পারে মোবাইল ইন্টারনেট বা ইন্টারনেট কানেকশন, এক এক ফোনে এক এক ধরনের সেটিং থাকতে পারে। তো আপনারা কি করবেন, জাস্ট এই যে নেটওয়ার্ক সেটিং জাস্ট এইখানে ক্লিক করতে হবে। যদি আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন বা হচ্ছে মোবাইল নেটওয়ার্ক যেটাই থাক না কেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার গ্রামীণ সিমটা সিম ওয়ানে আছে না টু এ আছে, যদি ওয়ানে থাকে ওয়ান সিলেক্ট করবেন, যদি টু এ থাকে টু এ ক্লিক করবেন, ঠিক আছে? তো যেহেতু আমাদের গ্রামীণ সিমটা টু এ আছে, যার কারণে আমরা টু এ ক্লিক করতেছি, আপনাদের একে থাকলে একে ক্লিক করবেন। তো টু এ ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন ওয়াইফাই কলিং। তো এই ওয়াইফাই কলিং সিস্টেমটা যেই সকল ফোনে থাকবে সেই সকল ফোন থেকেই আপনারা এই ওয়াইফাই কলিং সিস্টেমটা ব্যবহার করতে পারবেন। আর যাদের ফোনে ওয়াইফাই কলিং এই সেটিংটা থাকবে না তাদের ফোনে কিন্তু এই সিস্টেমটা ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এই ওয়াইফাই কলিং জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর এখানে দেখেন ইউজ ওয়াইফাই কলিং, জাস্ট এই সেটিংটা এখান থেকে অন করে দিতে হবে। তো এই যে দেখুন আমরা ঠিক যেভাবে অন করলাম আপনারাও এইভাবে অন করবেন। অন করার পর নিচের দিকে দেখেন দুই নম্বর একটা সেটিং থাকবে কলিং, জাস্ট এইখানে আপনি ক্লিক করবেন। তাই এখানে তারপর এখানে দেখেন কল ওভার ওয়াইফাই, জাস্ট এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে ভিউয়ার্স সেটিং এর কাজ কিন্তু শেষ। এখন আসি যে এই সেটিংটা করার পরে আপনি ওয়াইফাই কলিং সিস্টেমটা কিভাবে ব্যবহার করবেন। দেখুন এই সেটিংটা করার পরেও যে আপনি ব্যবহার করতে পারবেন ব্যাপারটা এমনও না, মূলত ডিফারেন্ট করবে আপনি কোন আইএসপির ওয়াইফাইটা ব্যবহার করেন। মূলত হচ্ছে গ্রামীণ সিম যেটা করেছে বা গ্রামীণ ফোন যেটা করেছে, আপাতত চারটি ওয়াইফাই বা চারটি আইএসপির সাথে মিল দিয়ে কাজটা করতেছে, হয়তো আস্তে আস্তে সবগুলোর সাথেই করে দিবে, ঠিক আছে? এখন কোন চারটি আইএসপির ওয়াইফাই ব্যবহার করলে আপনারা ওয়াইফাই হচ্ছে কলিং সিস্টেমটা ব্যবহার করতে পারবেন, আমি স্ক্রিনে নামগুলো দিয়ে দিতেছি, তারপর মুখে বলে দিতেছি। সেটা হচ্ছে BRACnet, Carnival internet, Chittagong online limited এবং কি মিমি ইন্টারনেট। এই চারটি আইএসপির মধ্যে যদি কোনো আপনি একটি ব্যবহার করেন তাহলে এই কলিং ওয়াইফাইটা ব্যবহার করতে পারবেন। সেটা কিভাবে, আমি যেই সেটিংটা দেখালাম সেই সেটিংগুলো আপনি করে নেবেন। করার পর এই চারটির মধ্যে যদি কোনো একটি ওয়াইফাই আপনি ব্যবহার করেন তাহলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যদি এমন কোনো গ্রামে বা এমন কোনো এলাকায় থাকেন যেখানে হচ্ছে গ্রামীণ সিমের নেটওয়ার্ক পাচ্ছে না বা খুবই স্লো পাচ্ছে, আপনি কথা বলতে পারতেছেন না, তখন কি করতে হবে, আপনি জাস্ট গ্রামীণ সিম থেকে সেই ব্যক্তির কাছে কল দিলেই আপনি হচ্ছে ওয়াইফাই এর মাধ্যমে কথা বলতে পারবেন। তখন কিন্তু কার হচ্ছে নেটওয়ার্ক ইস্যু নিয়ে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই এই কাজটি করার জন্য কি সিমে টাকা থাকতে হবে? হ্যাঁ, অবশ্যই সিমে টাকা থাকতে হবে, কারণ কথা আপনি বলবেন সিম থেকেই, তবে ওয়াইফাই এর মাধ্যমে কলটা যাবে, এতটুকু ডিফারেন্ট। এখন বলতে পারেন যে ভাই আগের মতোই কি চার্জ কাটবে না বেশি কাটবে কথা বললে? না, আগের মতোই আপনি হচ্ছে সিম থেকে যেভাবে টাকা কাটতো কথা বললে আপনার একই চার্জে, মানে একই চার্জ কাটবে, কোনো ধরনের বেশি বা কম কাটবে না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।